রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। ইটালিয়ান রাষ্ট্রদূতের কথা বলা হয়েছে, তিনি নিজে বলেছেন it's a shame. Television ভবনে ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ, ধ্বংসযজ্ঞ, এটি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। ডাটা সেন্টার জ্বালিয়ে দিয়েছে, যে জন্য ইন্টারনেট কানেকশন বেশ কয়েকদিন বন্ধ ছিল। বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয়েছে উনিশশো চৌষট্টি সালে। চৌষট্টি সালের পর গত ষাট বছরে কখনো এই টেলিভিশনে এরকম সন্ত্রাসী ঘটনা ঘটে নাই। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি আর্মি বাংলাদেশ টেলিভিশনের কয়েকজন কর্মকর্তাকে হত্যা করেছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর ঘাতকরা বাংলাদেশ টেলিভিশনের আরও কয়েকজনকে হত্যা করেছে। কিন্তু টেলিভিশন ভবনে ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগ, ধ্বংসযজ্ঞ, এটি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। এটি পৃথিবীতে প্রথম বাংলা টেলিভিশন চ্যানেল। ভারতে টেলিভিশন চ্যানেল চালু হওয়ার আগে ঢাকায় এই টেলিভিশন চ্যানেল চালু হয়। বাংলাদেশে চালু হওয়ার আরও চার পাঁচ বছর পরে ভারতে টেলিভিশন চ্যানেল চালু হয়। এই অঞ্চলের প্রথম টেলিভিশন চ্যানেল এটি। সেই টেলিভিশন চ্যানেলটা জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, মাননীয় মন্ত্রী আমার পাশে বসে আছেন, যে মন্ত্রণালয় যখন ঘূর্ণিঝড় হয়, যখন জলোচ্ছ্বাস হয়, যখন অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যে মন্ত্রণালয় থেকে ছুটে যায় মানুষ, মন্ত্রী, অন্যান্য কর্মকর্তারা ছুটে যান এবং মানুষের পাশে দাঁড়ান, সেই মন্ত্রণালয় হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। এটি মানুষের কাজ করে, সেখানে আগুন দিয়েছে। এটি রাষ্ট্রের উপর হামলা। সেতু ভবন, যেই সেতু ভবন পদ্মা সেতু নির্মাণের নির্মাণ করেছে, যেই সেতু ভবন পদ্মা সেতু নির্মাণ কাজ পরিচালনা করেছে, যেই সেতু ভবন এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ পরিচালনা করেছে, যেই সেতু ভবন বঙ্গবন্ধু টানেল, এই উপমহাদেশের প্রথম রোড টানেল নদীর তলদেশ দিয়ে, সেটি নির্মাণ কাজ পরিচালনা করেছে, সেই সেতু ভবন জ্বালিয়ে দিয়েছে, ডাটা সেন্টার জ্বালিয়ে দিয়েছে, যে জন্য ইন্টারনেট কানেকশন বেশ কয়েকদিন বন্ধ ছিল। এমনকি সাবমেরিন কেবল, সাবমেরিন কেবল সমুদ্রের নিচ দিয়ে আসলেও স্থলভাবে স্থলভাগে অনেক জায়গায় উপর দিয়ে নেওয়া হয়েছে। যেখানে পেয়েছে টার্গেট করে সেগুলো কেটে দিয়েছে, ধ্বংস করা হয়েছে।
এইভাবে রাষ্ট্রীয় সম্পত্তির উপর মেট্রো রেল, ঢাকাবাসীর গর্ব, দেশের মানুষের গর্ব, ফুটওভার ব্রিজ পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। শত শত নয়, এক হাজারের বেশি গাড়ি জ্বালিয়ে দিয়েছে। এগুলো কোনো সরকারের সম্পত্তি নয়। ঢাকা সিটি কর্পোরেশন ময়লা পরিষ্কার করার গাড়ি জ্বালিয়ে দিয়েছে। সেই আমি রাষ্ট্রদূতদের নিয়ে এই ধ্বংসযজ্ঞ দেখানোর জন্য তাদের নিয়ে গিয়েছিলাম। ইটালিয়ান রাষ্ট্রদূতের কথা বলা হয়েছে, তিনি নিজে বলেছেন it's a shame. তার আইডি হ্যাক করে হ্যাক করে বিভিন্ন রাষ্ট্রদূতের আইডি হ্যাক করে, বিদেশিদের আইডি হ্যাক করে সেখান থেকে উল্টাপাল্টা পোস্ট দেওয়া হয়েছে। ইটালিয়ান রাষ্ট্রদূতের আইডিও হ্যাক করা হয়েছে। আজকে রাষ্ট্র আক্রান্ত এবং এই রাষ্ট্র রাষ্ট্রের উপর হামলা তারেক রহমানের নির্দেশে হয়েছে। আপনারা দেখেছেন গতকাল টেলিভিশনে স্বীকারোক্তি দিয়েছে যে ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা, পুলিশ মারলে দশ হাজার টাকা, স্বীকারোক্তি দিয়েছে।